Hello everyone, good morning সবাইকে। Welcome to back my channel Sandhya shorts চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে সোজা চলে এসেছিলাম কিন্তু বিছানাটা গোছাতে। বিছানাটা একটু পরিপাটি না হলে না ভালো লাগে না আর কি। আর যেহেতু আমাদের একটাই রুম, একটা রুমের মধ্যেই সমস্ত কিছু, তো সেই কারণে আরও কেমন একটা অস্বস্তি লাগে। আর আজকে না সকাল থেকে উঠেই এতটা পরিমাণ রোদের তাপ, মনে হচ্ছে সারাদিন প্রচণ্ড গরম থাকবে আর কি। আর এদিকে আমি কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছি, সবজি আর রুটি হবে সকালবেলা। সবজি বলতে সয়াবিনের সবজি আর রুটি। আর সকালবেলা যেহেতু আমি রুটি খাই না, তো আমার জন্য একটু মানে কালকের ভাত আছে সেটাই আমি খেয়ে নেব। তো আমি এক সাইডে সবজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সকালের পুজোটা তোমাদের দাদাভাই সেরে দিয়েছে। যেহেতু ও ডিউটি যাওয়ার সময় স্নান করে পুজোটা ওই সেরে দেয়, তো আমার একটুখানি চাপটা কম থাকে। আর এদিকে অর্ধেকটা বিছানা আমার গোছানো হয়েছে, আর অর্ধেকটা কিন্তু হয়নি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে বাইরে গিয়ে আগে মানে খাবারটা আর কি হয়েছে নাকি দেখে নিলাম। আর এখানে একটা সুবিধা কী বলতো, কিচেনটা বাইরে। সত্যি কথা বলতে কী বলতো, আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো সেই কারণে কিন্তু কোয়ার্টারের মতন ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখানে নেই। এখানে কী বলতো, বাড়িতে যেমন আমরা লাইফস্টাইল লিড করি সেরকম আর কি। তো যাই হোক, কোয়ার্টারে থাকলে কী হয় বলো তো, দুটো বেডরুম থাকে, একটা হল থাকে, একটা কিচেন, দুটো ব্যালকনি, ছোটো ছোটো, মানে ভালো আর কি। আর কিন্তু কী করবো বলো, আমাদের যেহেতু ভাগ্যে নেই, তো সেই কারণে আমাদের বাইরেই থাকতে হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, ও ডিউটি যাবে বলে। তো এইখানেও জুতো টুতো পরে রেডি হচ্ছে, চলে যাবে, এখন যাবে। আর আস্তে আস্তে কিন্তু ওই মোটামুটি দুটো, এখন বাজে ওই আটটা তিরিশ মতন, তো এখন যাবে আর দুটোর সময় আসবে। আর এদিকে দেখো কালকে রাতের কিছুটা পরিমাণ জল ঢালা ভাত ছিল, সেটা দিয়েই আমি সয়াবিনটা দিয়ে খেয়ে নিচ্ছি। ওই যে বললাম যে সকালবেলা আমার রুটি খেতে একদম ভালো লাগে না, ভাত মুড়ি এগুলোই আমার পছন্দ। আর এখানে যেন খাবার নষ্ট করতে না খুব গায়ে লাগে, বিশ্বাস করো। আগে অন্যরকম ছিলাম, কিন্তু এখন এখানে যেহেতু সমস্ত সংসারটাকে নিজে হাতে আমাকে সামলাতে হচ্ছে, তো তাই সংসারের সমস্ত ছোটোখাটো জিনিসগুলো না একটু ভেবেচিন্তে আর কি করি। আর এদিকে এতটা পরিমাণ গরম দেখতেই পাচ্ছ, ঘেমে গেছি। আমি কিন্তু সচরাচর ঘামি না, মানে গরম থাকলেও আমি কিন্তু ঘামি না, আমার গরমটা একটু অন্যরকমভাবে লাগে। আর এদিকে দেখো রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটুখানি সবজি আনতে। সবজি বলতে যদি পাশেই একটা কাকিমার বাড়ি আছে, যদি শাকটা কিছু ভালো লাগে মানে পাই তাহলে আর কি নিব। তো যাচ্ছি আর কি এইখানে। আর এই কাকিমাটার বাড়িতে না একদম পুরো সমস্ত মানে গাছপালা আছে আর কি, আম গাছ, কাঁঠাল গাছ, সমস্ত কিছু আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে আমি তোমাদের কিছু কথা শেয়ার করবো। তোমাদের হয়তো মনে হতেই পারে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে এসেছি, কেন আমরা কোয়ার্টারে থাকি না, কেন বাইরে ভাড়া বাড়িতে থাকি, তারপরে আবার ভাড়া বাড়িগুলোও যে খুব একটা ভালো, এত টাকা খরচা করে কেন ভাড়া বাড়িতে থাকি, তোমাদের মনে হতেই পারে। আসলে কি বলো তো, আগে আমার হাজব্যান্ডের যেখানে পোস্টিং ছিল সেখানে যাওয়ার সুযোগ ছিল, অ্যাভেলেবেল কোয়ার্টার ছিল ওখানে, কিন্তু আমার ব্যক্তিগত একটা কারণে আমি কিন্তু যাইনি। আর আমার কোনোদিন ইচ্ছাও সেরকম ছিল না যে এইভাবে লং টাইম এসে থাকবো।
তবে দেখো হাজব্যান্ডের সঙ্গে কার না থাকতে ভালো লাগে, তাই না? সবাই থাকতে চায়, কিন্তু আমার কিছু কিছু সমস্যা আছে, সেই কারণে হয়তো আমি থাকতে পারিনি। তো এখন যেহেতু সুযোগ এসেছে, সুযোগ আগেও এসেছিলো, আমি ইচ্ছাকৃতভাবে যাইনি, তো এখন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নিলাম। আর আমরা যে লোকেশানে আছি এখন, এখানে না কোয়ার্টার অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল নেই বললে ভেতরে হাতে গোনা কয়েকটা কোয়ার্টার, এবং কোয়ার্টারের কোয়ালিটিও যে খুব একটা ভালো তা কিন্তু না। এখানে অনেক ফ্যামিলি মেম্বার যারা আর কি পার্মানেন্ট, তারাও কিন্তু বাইরে ভাড়া থাকে। আর সেখানে তো আমি প্রথমবার আসলাম, তো আমাকে কিন্তু তোমাদের দাদাভাই বলেছিলো যে এখানে আসলে কিন্তু ভাড়া বাড়িতে আসতে হবে। তো প্রথম প্রথম কোয়ার্টারের কোনো মানে নিয়ম কোনো কিছুই আমি জানি না আর কি, তো সেই কারণেই আর কি সাহস পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম চলো ভাড়া বাড়িতেই যাই, গিয়ে দেখি কেমন ওখানকারই। আর সত্যি কথা বলতে আমার এতদিন ধরে বিয়ে হয়েছে, আমি কোনো দিন ওর সাথে কোথাও ঘুরতে যেতে পারিনি, মানে ঘুরতে যাওয়ার সুযোগই হয়ে ওঠেনি। যখনই কোথাও যাওয়ার প্ল্যান করেছি তখনই কোনো না কোনো একটা আর্জেন্সি পড়ে গেছে, যাওয়া হয়নি। তো সেটা একটা খোঁটা দিতাম যে এতদিন ধরে বিয়ে হয়ে গেছে, তুমি আমায় কোথাও নিয়ে যাওনি ঘুরতে, না আমাকে সঙ্গে নিয়ে গেছো, একটা মানে অভিযোগের পাহাড় ছিল। কিন্তু সেই অভিযোগের পাহাড়টা তো এখন আর নেই, কেন কি এখন আমি বলতে পারবো না, আমি তো ওর সঙ্গে এসেই আছি। তো কী বলো তো, আমি ভেতরে কোয়ার্টারে যাইনি তা না, গেছি বেশ কয়েকবার গেছি। আমার পাশের রুমে যে দিদিটা ছিল ওনার কোয়ার্টারে গেছি, এবং আরও যারা ছিলেন তাদের কোয়ার্টারেও গেছি। তবে কোয়ার্টারে থেকে আমার মনে হয় ভাড়া বাড়ি এই লোকেশানে ঠিক আছে, মানে ভাড়া বাড়িতে থাকলে কী বলো তো, নিজের স্বাধীন মতন, বাড়ির মতন, হাজব্যান্ড এখান থেকে ডিউটি যাচ্ছে, নিজের মতন যখন যেখানে ইচ্ছা বেরোলে। কোয়ার্টারে থাকলে থাকলে অবশ্যই সুবিধা আছে এবং অসুবিধাও কিন্তু আছে। আর বাইরেও সেরকম সুবিধাও আছে, অসুবিধাও আছে। যেহেতু আমি কোয়ার্টারে থাকিনি তাই আমার সেরকম অভিজ্ঞতা নেই। তো আমি কেন থাকি না কোয়ার্টারে, কেন আমরা ভাড়া বাড়িতে থাকি বলে দিলাম। অবশ্যই যদি কোনো দিন নেক্সট লোকেশানে যদি নেক্সট কোথাও পোস্টিং হয়, তখন যদি আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আসি, তবে অবশ্যই আমি তখন কোয়ার্টারেই আসবো, কেননা কোয়ার্টার লাইফটাও আমার দেখার খুব ইচ্ছে। মানে খুব বেশি দিন না হলেও দু চার মাসের জন্য আসবো। আর সত্যি কথা বলতে হয়তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে পার্মানেন্ট থাকতে পারবো না, আমার কিছু কিছু সমস্যার কারণে থাকতে পারবো না। আর দেখো সত্যি কথা বলতে হাজব্যান্ডের সঙ্গে থাকতে গেলে অনেক কিছু লাইফে তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। তো সেই স্যাক্রিফাইসগুলো হয়তো আমার দ্বারা হবে না, তো সেই কারণেই হয়তো আমি থাকতে পারবো না। তবে সব কিছু তো আর ডিটেলস বলা যায় না, আস্তে আস্তে ব্লগ দেখতে থাকো, জানতে পারবে কেন থাকি না, কী জন্য থাকি না, কী জন্য থাকতে চাইছি না, সমস্তটাই জানতে পারবে ধীরে ধীরে, একবারে তো আর বলা সম্ভব না। তো যাই হোক, সমস্তটা বলে দিলাম কেন থাকে না, কী জন্য থাকে না। আর এদিকে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজ আমার অনেক দিনের না একটা ইচ্ছে ছিল যে ঘরের মধ্যে কোনো একটা মানে হয় না যে ওই তোমার মানি প্ল্যান্ট হোক, লাকি বাম্বু হোক রাখবো। আমার কিন্তু আমার যে আমার যে মানে স্বর্গ, আমার যে বেডরুমটা, বেডরুমটাকে আমি স্বর্গ বলি, সেখানে কিন্তু আমি লাকি বাম্বুর গাছ রেখেছিলাম যখন আমি বাড়িতে থাকতাম। কিন্তু আমি যেহেতু এখন থাকি না সেই কারণে নেই, আসার সময় রেখেও এসেছিলাম। যাই হোক, এখন অযত্নে হোক ইয়েতে হোক, খারাপ হয়ে গেছে। তো এখানে অনেক দিনের ইচ্ছা ছিল মানি প্ল্যান্টের একটা গাছ রাখার। তো আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে না মানি প্ল্যান্টের খুব সুন্দর গাছ আছে, তো সেটাই আর কি আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এটাই আর কি এখন ঠিকঠাক করছি। মানে আমি কি বলতো, আমি একটু ঝোঁকে চলি, আমার মাথায় যখন যেটা চাপে আমি সেটাই করি, মানে সেটা সকাল হোক দুপুর হোক রাত হোক, না আমাকে করতেই হবে এটা। তো যাই হোক, আমি এখনও কিন্তু স্নান ধান করিনি, অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবছি এটা আগে করবো, তারপরেই হচ্ছে স্নানটা করতে যাব। আর এই জারটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর এখানে বাইরেরটা হচ্ছে বোতলে রাখবো, আর এটা আমার বেডরুমে আর রান্নাঘরেও রেখেছি। তারপরে স্নান ধান করে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা চলে আসছে। তো পার্সেল আনতে গেছিলাম হচ্ছে রাস্তায়, যেহেতু একটু ভেতরের দিকে থাকি তো সেই কারণে আমাকে একটু বেরিয়ে যেতে হয়, আর ও এখনও ডিউটি থেকে আসেনি, তো সেই কারণে ভাবলাম যে চলো পার্সেলটা ওপেনিং করে নিই। আর এদিকে পার্সেলের মধ্যে কী আছে সেটা দেখার তো এক্সাইটমেন্ট আমার সবসময় থাকে। কী বলো তো, এটা মনে হচ্ছে কিছু একটা শো পিসের ওই মূর্তিগুলো হবে, কেন কি আমি একবারে অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, কোনটা এসে আমি বুঝতে পারছি না। আমি ওই দাদাটাকেও বলছিলাম যে দাদা এটা কী এসছে, তো বলছে আমি শো পিসের কোনো মূর্তি, তো সেটাই আর কি আমি গেস করে বলছি শো পিসের কোনো মূর্তি হবে। তো চলো দেখা যাক কী আছে এর মধ্যে। তো যাই হোক, অনেক কষ্ট করে খোলার পরে দেখলাম একটা যে লাফিং বুদ্ধার যে ছোটো মূর্তিগুলো হয় সেগুলো। আসলে আমার ঘর ডেকোরেশন না খুব শখ, যদি ভগবান আমাকে কোনোদিনও আমাদের সুন্দর ঘর বাড়ি করার সুযোগ দেয়, তবে আমি আমার বেডরুমটা এবং আমার আমার শুধু বেডরুম বলবো না, আমার বাড়িটাকে আমি মনের মতন করে সাজাবো। তো এখানে ছোট্ট একটা শো পিসের মূর্তি অর্ডার করেছিলাম, সেটা এসেছে, সেটা তো আমার বেশ ভালো লেগেছে। খুব কম রেঞ্জের মধ্যে দুশো তিরিশ সামথিং পড়েছে। আর এখানে ছোটো ছোটো অনেকগুলো মূর্তি এসেছে আর কি। তো এগুলো না শো পিসের জন্য খুব সুন্দর আর কি, ওই পাঁচ ইঞ্চির মতন হবে, বেশ ভালো লাগছে। তো সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম। আর এদিকে খুলতে খুলতে না ও আর কি চলে আসে। তো আজকে ক্যামেরাটা কিন্তু ওই আমাকে করে দিচ্ছে, সচরাচর আমার এরকম ভাগ্য হয় না যে বর ক্যামেরা করে দেবে। তো যাই হোক, ও বলছিলো যে জিনিসগুলো ভালো হয়েছে, এতদিনে একটা কাজের মতন জিনিস নিয়েছো। আর এর আগে যেহেতু বাচ্চার একটা ফটো অর্ডার করেছিলাম, মানে ঘর সাজানোর খুব শখ আর কি, তো সেই কারণে আর কি বাচ্চার ফটোগুলো অর্ডার করেছিলাম। আর এদিকে যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বিকেলে বেরিয়েছিলাম। এটা কিন্তু কামিনী ফুলের গাছ, কি সুন্দর দেখো। তবে আজকে ফুল নেই আর কি, গাছটাই শুধু দেখালাম। আর এদিকে যাচ্ছি হচ্ছে আমরা যে রুমটাতে থাকি তার উপরে ছাদে জল আছে নাকি সেটাই আর কি চেক করতে যাচ্ছি। কিন্তু এই যে মানে ফাটা সাঁকোর মতন অবস্থা, এটা দিয়ে হেঁটে যেতে না মানে খুব ভয় ভয় লাগছিলো আর কি। তো এখান থেকে একদম পুরো রোডটা দেখা যায়, আর নিচে নিচে আর কি ছাদের নিচেই আর কি আমরা থাকি। তো এখানে ওই দিদিটা দেখছে যে জল উঠছে না বন্ধ হয়ে আছে, সেটাই দেখছিলাম। মানে আসলে বাড়ির মালিক বাড়িতে নেই, উনি গেছেন আগরতলা, তো বলেছিলেন যে জল আসলে একটু ফোন করে জানাতে, সে তো সেটাই আর কি দেখতে আসছিলাম। আর আমি কোনোদিন এখানে উঠিনি, তো উঠে একটুখানি ঢং করে নিচ্ছিলাম, যা হয় আর কি। তো যাই হোক, তারপরে একটুখানি যাবো ঘুরতে। আর এদিকে এখন কিন্তু সচরাচর মাটির দেওয়াল বাড়ি কিন্তু দেখাই যায় না, তাই না? এখন মানুষ এতটাই আধুনিক হয়ে গেছে যে মাটির দেওয়াল, মাটির উনুন, তারপরে তালপাতার পাখা, হ্যারিকেন এগুলো কিন্তু নেই বললেই চলে। তো এখানে এসে যখন এই মাটির বাড়িতে দেখলাম না, সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমরা তো তবুও সেই অনেক কিছুই দেখেছি, অনেক কিছু ফিল করেছি, ছোটোবেলাটা অনেক আনন্দে কাটিয়েছি, কিন্তু আমাদের যে পরবর্তী জেনারেশন আসবে ওরা সেই এই আনন্দগুলো না খুঁজেই পাবে না। ভেজা মাটির যে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, তারপরে মাটির বাড়ি, তালপাতার পাখা, লণ্ঠন, আরও যে অন্যান্য ছোটোবেলার যে শৈশব, যে বন্ধুবান্ধবের সাথে খেলা, এগুলো না কি বলো তো ওরা এই জিনিসগুলো ফিলই করতে পারবে না। কেননা এখন এই আধুনিকতার যুগে ওরা সব মোবাইল কম্পিউটারে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে এই জিনিসগুলো ওদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপরে সন্ধেবেলা একটুখানি মুচমুচে কিছু খেতে ইচ্ছে করছিলো, তো একটুখানি ডাল বড়া বানিয়ে নিচ্ছিলাম। আর ডাল বড়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল, দোকানের মতনই অনেকটা। তো এখানে যা কিছু খেতে ইচ্ছে করে বাড়িতেই বানিয়ে নিই। আর আমার ভালো লাগুক না লাগুক, আমার হাজব্যান্ডের আমার হাতের সব কিছু ওর ভালো লাগে আর কি। তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা যে কারো ভালো লাগুক না লাগুক ওর অন্তত ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, টাটা, শুভরাত্রি সবাইকে।